মিথিলা শ্রীজিতের সম্পর্ক নিয়ে এবার সব কিছুই ক্লিয়ার করলেন মিথিলা।
মানে তিনি এখন আপনার হাজব্যান্ড?
হ্যাঁ।
পাসপোর্টে তার নামটি আছে যে শ্রীজিৎ মুখার্জি এখন আর আপনার হাজব্যান্ড নয়, আপনি কি বলবেন?
হুম। এটা তো যারা বলছে তারা বলছে।
কিন্তু শ্রীজিতের আচার আচরণ দেখে কিন্তু থেকেই যাচ্ছে। শ্রীজিৎ মিথিলার সম্পর্ক টিকে আছে কি নেই এটা নিয়ে বেশ কিছুদিন ধরেই একটা ধোঁয়াশা রয়েছে। তবে রুম্মান রশিদের পডকাস্টে এসে মিথিলা বেশ ক্লিয়ারই করে দেয় সবকিছু। তিনি জানালেন শ্রীজিৎ এখনও তার হাজবেন্ড, তবে 2024 সালের জুলাইয়ের পর তাদের আর একসাথে দেখা যায়নি। কারণ হিসেবে তিনি দেখালেন কলকাতায় যাওয়ার জন্য মিথিলার ভিসা হচ্ছিল না। বেসিক্যালি তারা এখন লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে। নেটিজেনদের জল্পনার অবসান ঘটিয়ে উত্তর দিলেও মিথিলাকে দেখে অনেকেই ধরে নেয় মিথিলা আসলেই শ্রীজিৎকে অনেক বেশি মিস করছে। তবে এর মধ্যে আবার পূজার মণ্ডপে সুস্মিতার সাথে শ্রীজিতের কিছু ভিডিও হয় ভাইরাল। এখন শ্রীজিতের সঙ্গে সুস্মিতার ভিডিও দেখে অনেকের মনেই প্রশ্ন জাগছে, শ্রীজিৎ কি তবে মিথিলাকে মিস করছে না, নাকি মিথিলাকে এখন আর ভালোবাসে না সে? তাহলে কি সত্যিই তাদের মধ্যে কিছু নাই? শ্রীজিতের এ ধরনের কার্যকলাপের পর সকলের মনেই যেন সন্দেহ আরও বেশি বেড়ে গিয়েছে। তাকে নিয়ে নানান ধরনের ভাইরাল হওয়া ভিডিওকে নিয়েই এখন হচ্ছে নানান রকমের সমালোচনা। তো ভিউয়ার্স, শ্রীজিৎ এবং মিথিলার সম্পর্ক নিয়ে আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।